নমস্কার, আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে 2025 সালের জন্ম অষ্টমী তিথি কখন থেকে শুরু হচ্ছে সেটাই বলে শোনাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। 2025 সালের জন্ম অষ্টমী তিথি 2 দিন ধরে পড়েছে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি এই দিনটি আমরা সবাই খুব আনন্দের সাথে পালন করি। এইবারের জন্ম অষ্টমী তিথি 2 দিন ধরে পড়ার জন্য অনেকেই হয়তো ভাবতে পারেন কবে পালন করব জন্ম অষ্টমী তিথি বা কোন দিনই ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করা উচিত বা করা হবে। আজই তা এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। জন্ম অষ্টমী কবে পালন করবেন এবং কোন দিন সেই শুভ মুহূর্ত রয়েছে। রোহিণী নক্ষত্র কখন থেকে শুরু হচ্ছে? রোহিণী নক্ষত্র উপবাস ভঙ্গ করার সময় কখন এবং পালন করব কখন? এই দুই দিনই কি অষ্টমী পালন করা উচিত? তা চলুন, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যেই থাকছে আপনাদের এই প্রশ্নের উত্তর বা কখন শুরু হচ্ছে জন্ম অষ্টমী তিথি। এবারে তাহলে আসা যাক কখন হচ্ছে জন্ম অষ্টমী তিথি শুরু। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের জন্ম অষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট শুক্রবার রাত্রি 11টা 39 মিনিটে এবং শেষ হচ্ছে 16ই আগস্ট শনিবার রাত 9টা 34 মিনিট পর্যন্ত। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল রোহিণী নক্ষত্রে অষ্টমী তিথিতে রাত্রি ঠিক 12টার সময়। তাই জন্ম অষ্টমী তিথিতে নিশীথকালে ভগবানের পুজো ও অভিষেক করা উচিত। এই নিয়ম অনুযায়ী যদি কেউ পালন করতে চান তাহলে 15ই আগস্ট রাতেই জন্ম অষ্টমীর তিথি পাওয়া যাচ্ছে। তাই অনেক জায়গায় 15ই আগস্টই ভগবানের পুজো হবে।
তিথি অনুসারে 16ই আগস্ট অষ্টমী থাকায় অনেক স্থানে ওই দিনও পালিত হবে জন্ম অষ্টমী। সুতরাং এবারের 15ই এবং 16ই আগস্ট দুদিনেই জন্ম অষ্টমী বিভিন্ন অঞ্চলে ভিন্ন রীতিতে পালন হবে জন্ম অষ্টমী। বৈষ্ণব মতে 16ই আগস্ট 2025 শনিবার জন্ম অষ্টমী তিথি পালিত হবে। সুতরাং 15ই ও 16ই আগস্ট দুই দিনই জন্ম অষ্টমী পালন হবে। 15ই আগস্ট শুভ মুহূর্তে যারা এই দিন পালন করবেন নিশীথ পুজো, রাত্রি 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত ভগবানের অভিষেক করতে পারেন। এবং সেই দিনই ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর 4টে 24 থেকে 5টা 7 মিনিটের মধ্যে। প্রাতঃ পুজো ভোর 4টে 45 থেকে 5টা 50 পর্যন্ত প্রাতঃ পুজো হবে। যারা 16ই আগস্ট পুজো করতে চান তাদের জন্য শুভ মুহূর্ত হলো ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 24 মিনিট থেকে 5টা 7 মিনিট পর্যন্ত। আর প্রাতঃ পূজা বা অভিষেক আরম্ভ হচ্ছে ভোর 4টে 46 থেকে 5টা 51 মিনিট পর্যন্ত। এই দিন সন্ধ্যাবেলার পুজোর সময় হলো 6টা 59 থেকে 8টা 5 মিনিট পর্যন্ত। জন্ম অষ্টমী উপবাসে সূর্যোদয়ের পর অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র শেষ হলেই উপবাস ভঙ্গ করা যায়। যদি সূর্যাস্ত পর্যন্ত অষ্টমী তিথি বা রোহিণী নক্ষত্র শেষ না হয়, তবে যে কোনো একটি শেষ হওয়ার পরই পালন করা যায়। এবছর রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে 17ই আগস্ট রবিবার সকাল 4টে 38 মিনিট থেকে, শেষ হচ্ছে 18ই আগস্ট সকাল 3টে 17 মিনিট পর্যন্ত। যারা 15ই আগস্ট উপবাস করবেন তারা 16ই আগস্ট সকাল 9টা 34 মিনিটের পরে পালন করবেন। আর যারা 16ই আগস্ট উপবাস করবেন তাদের 17ই আগস্ট সকাল 5টা 51 মিনিটের পর পালন করতে হবে। এবার আসি উপবাসের নিয়মে। জন্ম অষ্টমীর আগের দিন নিরামিষ ভোজন করা উচিত।
একবার মাত্র অন্ন ভোজন করা উচিত। জন্ম অষ্টমীর দিন অনেক ভক্ত নির্জলা উপবাস করেন, কেউ কেউ ফল বা দুধ জল নিয়েও উপবাস করেন। সারাটা দিন সেই দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকুন। সকালে মঙ্গল আরতি দেখুন। পাশে যদি কোনো মন্দির থাকে, সেখানে ভগবানের পুজো হয়, সেখানে গিয়ে পুজোয় যোগদান করুন এবং নাম সংকীর্তন করুন। এই দিন ভগবানের জন্মদিন, যতটা পারেন ভগবানের সেবা যত্ন করুন এবং ভগবানের পছন্দের খাবার বানিয়ে ভগবানকে যত্ন সহকারে সাজিয়ে গুছিয়ে দিন, যাতে করে ভগবান সন্তুষ্ট হন। ভগবানের সেবা করতে পারলে আমাদের মনও ভালো থাকে। এবং জন্ম অষ্টমীর পরের দিন অনেক জায়গায় দধিকাদো বলে একটি উৎসব হয়, যেটাকে নন্দ উৎসবও বলা হয়। সেদিন দই নিচে ছড়িয়ে গায়ে মেখে কীর্তন করতে থাকে। অনেক জায়গায় এই রীতিটিও থাকে। যদি আপনাদের পাশাপাশি কোনো জায়গায় এই রকম কিছু উৎসব হয়, তাহলে সেখানে গিয়েও যোগদান করতে পারেন ভগবানের আশীর্বাদ লাভের জন্য। আর সেই দিন সব সময় আমাদের ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, যেন তেনার এই শুভ জন্মদিনে আমরা মনে প্রাণে তাকে সেবা করতে পারি, তে করে কোনো ত্রুটি না হয় এবং তাকে আমরা প্রসন্ন করতে পারি। তাকে আমরা প্রসন্ন করতে পারলে, তিনি ভালো থাকলেই আমরা জীবনে ভালো থাকব। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।